মার্কিন বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ দমাতে বেপরোয়া পুলিশ। অভিযানের নামে ক্যাম্পাসে ঢুকে চলছে দমনপীড়ন। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হলে বিক্ষোভকারীদের ওপর চালানো হয় লাঠিচার্জ। এ সময় বহু শিক্ষার্থীকে আটক করা হয়। মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনায় বইছে নিন্দার ঝড়। আরও জানাচ্ছেন আজহারুল ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
After protesters circled the campus earlier in the night, the unrest coming just hours after the university started suspending students accused to Richmond, clashes between police and protesters on campus leading to arrests, smashing windows, barring the doors, and unfurling and at U C L A in the early hours of the morning.
যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে নজিরবিহীন বিক্ষোভ চলছে। চল্লিশটির বেশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ শিবির গড়ে তুলেছেন তাদের ক্যাম্পাসগুলোতে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয় কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের হ্যামিল্টন হল দখলে নেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা।
Authorities in tactical gear moving in during confrontations between dueling demonstrators.
দখলে নেওয়ার পর এখন তারা ভবনের ভেতর অবস্থান করছেন। বিক্ষোভকারীরা Hamilton হলের নতুন নাম রেখেছেন Hind হল।
Violently breaking into Hamilton Hall. They used hammers. Uh, they wouldn't let other students into the hall to come into the hall, as well as um, it allows them to get up next to a building.
Israeli বাহিনীর হাতে নিহত ছ বছরের ফিলিস্তিনি শিশু হিন্দ রজবের স্মরণে তারা এ সিদ্ধান্ত নেয়। তবে বিক্ষোভকারীদের হটাতে জোর প্রয়োগ করছে new York police.
By the N Y P D's E S U, and what this doors in order to gain access to Hamilton Hall.
তারা Hamilton হলে প্রবেশ করে নির্বিচারে চালাচ্ছে গণগ্রেফতার।
They are inside Hamilton Hall right now.
তাদের সংখ্যা এখনও প্রকাশ করা হয়নি।
They will be making arrests been on campus during these protests for the city.
president Biden বলেছেন, বিক্ষোভ শান্তিপূর্ণ হওয়া উচিত, কিন্তু বলপূর্বক ভবন দখল করা শান্তিপূর্ণ বিষয় হতে পারে না বলে মন্তব্য করেন তিনি।
Now, like I said, the mayor and the police. Across the nation and around the clock, by protesters on Columbia's campus, and back stronger.
আর বিক্ষোভকারীরা বলছেন, কলেজ ক্যাম্পাসের সামরিকীকরণ এবং ব্যাপক পুলিশি উপস্থিতি যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের
Campus, that's where I have an issue.
State troopers also in riot gear at the University of Texas, Austin, detaining demonstrators,
ভিত্তি হিসাবে শিক্ষার ভূমিকার সরাসরি বিরোধিতা করে। এছাড়া হলে প্রবেশ করে গণগ্রেফতারের প্রতিবাদও জানান তারা।
carrying this person out by their hands, and at vowed no encampments will be allowed.
এদিকে টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিনে University of টেক্সাসের ক্যাম্পাসে বিক্ষোভ ছত্রভঙ্গ করেছে পুলিশ।
Despite the growing efforts by university leaders and authorized encampment on Northeastern University's campus in Boston, statement, school officials said anti
সেখানে লাঠিচার্জের পাশাপাশি বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। Azharul Islam, Ekushey television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।